টানা বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়, একাধিক জায়গায় ধস নেমে যোগাযোগ বিচ্ছিন্ন। সেই বৃষ্টির জলেই ফুলে ফেঁপে উঠেছে মহানন্দা। জলমগ্ন হয়ে পড়েছে মালদার বিস্তীর্ণ এলাকা। বাড়ির ছাদ পর্যন্ত জল ছুঁই ছুঁই, জলের তলায় রাস্তাঘাট, চাষের জমি, পানীয় জলের টিউবওয়েল অর্ধেক ডুবে গিয়েছে জলের তলায়। লাইফ বোটে করে কোনো রকমে জলবন্দী মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছেন ইংরেজবাজার পুরসভার কর্মীরা। জলমগ্ন ইংরেজবাজার, ভূতনি, বিলাইমারি, মহানন্দাটোলার একাধিক এলাকা। ইংরেজবাজার পুরসভা ও পুরাতন মালদার একাধিক ওয়ার্ড জলের তলায়, এক জলে রক্ষে নেই। তার উপর মালদার গোপালপুরে শুরু হয়েছে ব্যাপক গঙ্গা ভাঙন। বিঘের পর বিঘে জমি গ্রাস করছে গঙ্গা।
ছোট ছোট বাচ্চা নিয়ে গঙ্গার ধারে আছি, জায়গা জমিন সব কিছু চলে গেছে। আমরা তিরপাল আর চাল আমরা কিছু চাই না। আমি সরকার থেকে আমরা একটা সহ্য একটা চাচ্ছি, একটা কলোনি করে কোথাও আমাদেরকে। হ্যাঁ, বাচ্চা নিয়ে আমরা কোথায় যাব? মসজিদ চলে গেল, আমাদের ভিটা বাড়ি চলে গেলো, সাই সম্পদ সব কিছু চলে গেল। আমার ছোট বাচ্চা আছে, কোথায় যাব নিয়ে?
ভাঙনের হাত থেকে বাঁচাতে নিজেদের বাড়ি নিজেরাই ভাঙছেন বাসিন্দারা। এই ইট কাঠের বেঁচে থাকা অংশটুকু নিয়েই অন্য জায়গায় ফের বসতি গড়তে হবে তাদের।
কাছে সরকারও দাঁড়িয়ে নাই, খাওয়ার খুবই কষ্ট। বাড়ি ঘর ভেঙে নিয়েছি, কোথায় রান্না করব, কোথায় কি করব কিছু বুঝতে পারছি না। টাকা পয়সা নাই, কোথায় যেয়ে বসবো বাচ্চা কাচ্চাকে নিয়ে, তো কিছু বুঝতে পারছি না। সরকারের লোক এমনি বলে চলে যাচ্ছে, ভিডিও করে চলে যাচ্ছে, আর কিছু দিচ্ছে না, কোনো কিছু বলছে না। তাতে নিমের গাছের তলায় বা বাঁশের ঝাড়ের তলায় এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকছি, রাত কাটাচ্ছি। প্রত্যেকদিন তো নদী কাটছে, রাতের বেলাও দিনের বেলাও সবসময় তো নদী কাটছে, কোথায় যাব?
অন্যদিকে পাহাড়ে প্রবল বৃষ্টির জেরে শনিবার সকালেও ধস নামে দার্জিলিংয়ের রিম্বিকে। নিরাপত্তার স্বার্থে আশেপাশে এলাকা খালি করে দেওয়ার অনুরোধ করেছে স্থানীয় প্রশাসন। করুণাময় সিংহ, মোহন প্রসাদ, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
হ্যালো, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।